With Mr Pritam. আজকে মিনি ব্লগ করছি এই বাড়ির ছাদে। বানরে খুব অত্যাচার শুরু হয়েছে, তো আমার dodo বানর খুব ফলো করছে। দেখো ওই আসছে। কি হয়েছে, কি হয়েছে dodo, dodo কি হয়েছে? ও খোঁজাখুঁজি করছে বানর ধরার জন্য। কোথায়? ওই খুব অত্যাচার করছে, দৌড়াচ্ছে আবার, খুব অত্যাচার এখানে। ওই জায়গাটা বসে আছে, দেখাচ্ছি আমি। ওই একটা, ওই একটা, ওই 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 চলে গেল। ওই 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 যে দেখছো বন্ধুরা তোমরা, ওই একটা, এই যেখানে একটা খুব অত্যাচার হয় এখানে। ওই যেখানে ভাড়া থাকি Bagdogra তে, তিনতলা বিল্ডিং উপর থেকে করছি। চিল্লাচিল্লি করা শুরু করেছে। dodo dodo, তো একটা video করছি যেন তোমরা দেখতে পারো এখানে কী হারে অত্যাচার হয়। ওরাও পশু, ওরাও একটা প্রাণী, ওরা খাবার পায় না দেখে এখানে আসে। এই আমি কলা গাছ গাছছিলাম, সে কলা গাছটা ফেলে রেখে দিয়েছে, আবার উঠালাম আমি। ভীষণ ডাকে না, এই পাশে আসেনি এখনো। গাছ, এই গাছগুলো দেখছো, এই গাছগুলোতে আসে। এই গাছে ও পেয়ারা টিয়ারা খায়, নারকেল। তো ভাবছি একটা video করবো, অনেকদিন ধরে ভাবছিলাম করবো করবো। এই পাশে নেই, ওই পাশেই ও আছে। ওই একটা অত্যাচার। প্লিজ বন্ধুরা তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি যতটাই চেষ্টা করি, যখনই টাইম পাই করার চেষ্টা করি যে ব্লগগুলো করবো। চলে গেল। যা, কি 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 লাঠি, আমি তো ছাদে আছি, আমি ছাদে আছি, ছাদে। এই যে অত্যাচার, দেখি আমার শালা কেন কি করে।
কি হলো? এই অত্যাচার করতেছে এখানে, যাইতে দিতে তিন চারটা আছে এখানে, বাইরে আছে নাকি? যা যা, এখানে আছে, অত্যাচার করে। গাছ এটাতে খেমচি মারলো একটু আগে। করার কিছু নাই, এরা হচ্ছে জনগণ, জনগণ হয় না, এদের কিছু করার নাই। জনগণকে ছোট খাবার দেয়, যারা অনেকেই দেয়, আমি দিতে পারি না। এই যে একজন, কি হয়েছে? হ্যাঁ, জল খাবি? জল খাবি? এই এখন যাচ্ছে, ওখানে যা। জল খাবি? যাবি না তুই, ওখানে যাবি না। হ্যাঁ, কে রে? কুকুর বসে আছে। বানরের অত্যাচার, তার আগে দৃশ্য, ওই কল ছুঁড়ে খুলে দিয়ে চলে গেছে আর জল পড়ে যাচ্ছে। এরকম অনেক টাইপের হয়, এরকম কারো ঘরে ঢুকে যায়, কারো কিছুতে ঢুকে যায়, এইভাবে অনেক কিছু নষ্ট হয়, কারো জামা নিয়ে চলে যায়। আমার তো কলা গাছের উপর খুব অত্যাচার করে এটা, আর জামা কাপড় নেয়। এইটাই, এইটুকুই একটু অতিষ্ঠ হয়ে যায় জনগণ, মানে এখানকার পাড়া বাসিন্দারা। কি হয়েছে রে? বুঝে নাই, গোল বুঝে নাই। কিরে? জয় শ্রীরাম। তোরা তো খাচ্ছন মারলো। তুলে ধরলাম আমাদের এই প্রতিদিনের আপডেট বানর আর কুকুরের যে হয় আমার dodo, এর একটু fight চলে। চেষ্টা করলাম ধরে রাখার। তো ছোট্ট একটা ব্লগ করছি। dodo কাম, dodo dodo আয় আয় আয়, তাড়াতাড়ি আয়। আমার মানে বলতে গেলে খুব লাকি, যেদিন থেকে অ্যাকচুয়ালি আমি এটা কিনিনি, ওকে একজন দিছে আমাকে, তো নিয়ে যাচ্ছিলো। তো বাসে উঠে বললো নিবে না। তো Siliguri বাস স্ট্যান্ডে আমিও গেছিলাম ওদের, মানে তো বললাম যে তাহলে কী করবো, তোকে বলছি, বললো যে নিবো না প্রীতম দা, তুমি নিয়ে যাও। তো যেদিন ওকে আনছিলাম সেদিনকার মানে বাড়িতে না জানে আনছিলাম। আমার মিসেস অ্যাকচুয়ালি এগুলো পছন্দ করে না, কিন্তু তারপরে দেখছি অনেক পরিবর্তন হয়েছে। মানে যে মানুষ কুকুরকে পছন্দ করে না সে মানুষ আবার কুকুরকে খুব যত্ন করে। তো কিছুটা পরিবর্তন করাচ্ছি যে মানুষের মাইন্ড সত্যি কুকুর ঘরে আসলে অনেক মাইন্ড চেঞ্জ হয়, খুব মানে খুব ভালোবাসে, কথা শুনে। হ্যাঁ, তোর পিছনে একটু খাটাখাটি করতে পারি না আমি সেইভাবে, খুব ভালো কথা শুনে। আর কি বলবো, মানে কপালে লেখা আছে কুকুরকে আমি কুকুর পুষবো আমি, তাই ছোট্ট একটা উপহার হিসেবে আছে, ভগবান করেছে আমাকে। ভগবানেরই তো লেখা, কে কোথায় থাকবে কোথায় যাবে না যাবে সব তো অলরেডি লেখাই থাকে আমাদের জীবনে। তো এই হলো কাহিনী। তারপরে নিয়ে আসলাম, ফোন করে আমি মানে যখন আমি বাড়িতে আসি, তখন বলে ফোন করলাম, ফোন করে মিসেসকে যে তুমি বাড়িতে আছো? আমি হ্যাঁ বাড়িতে আছি। তো আমি একটা সারপ্রাইজ দিব, মানে আমি বলছিলাম যে বাড়িতে অতিথি আসতেছে, তো অতিথি তো এইটা যে অতিথি হবে ভাবতে পারিনি। তো অতিথি হিসাবে নিয়ে আসি, বলে পুরো তো আর তৈরি হয়ে করছে, এই করতেছে, রান্না টান্না করতেছে, কে আসছে না আসছে। পরে যখন দেখলো যে আমার dodo, তখন শুরু হয়ে গেল যে কী আনছি। তারপরে তো ঠিকই আছে, চলছে এখন অবধি। তো মোটামুটি সন্ধ্যায় সব ঠিক হবে। যদি আমার এই video টা দেখে ভালো লাগে,
Yeah.
করলাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এটা একটা আমার দেখলাম, খুব আগ্রহ বাগান অসাধারণ, আমাকে ভালো লাগে। যেখানে যাই আমি চেষ্টা করি, খালি Bagdogra নিয়ে যেতে পারি না, তো চেষ্টা করি ওকে নিয়ে যাওয়ার, কিন্তু না নিতে পারলে তখন খুব আমার উপর ইসে করে।
I remember when we were staring at a photo.
তো যদি ভালো লাগে like comment share করে দিও। ছোট্ট একটা Blog করলাম আমার dodo কে নিয়ে।
Don't forget the way you look me in the eyes.
এরপরে নেক্সট ভিডিওতে আরও আসবো। তোমরা like comment share subscribe করে দিও।
And I keep you in my heart, in my heart is where you are.
আমার Facebook page আছে travel with mister Pritam, ওখানে গিয়েও তোমরা দেখতে পাবে ভিডিওটা।
I still think of you, I want you coming back. I remember when we were staring at a photo.
dodo বসো বসো,
Don't forget the way you look me in the eyes.
tata bye bye. আর সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে, পরিবেশ R নিজের যত্ন নিও।
And I keep you in my heart, in my heart is where you are. I still think of you, I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart.